বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধু একটা গল্প নয়, এটা আমাদের জীবনের কথা। একজন মানুষ কিভাবে নিজের কোনো দোষ না থাকা সত্ত্বেও সব কিছু ছেড়ে দিতে বাধ্য হয়, আর তবুও অভিযোগ নয়, ঘৃণা নয়, বরং সত্য আর ধর্মকে বেছে নেয়। আজ আমরা সেই কাহিনীটাই শুনব। কখনো ভেবে দেখেছেন যে মানুষটা সবচেয়ে যোগ্য, যার জন্য সবাই খুশি, যাকে সবাই ভালোবাসে, সেই মানুষটাই কেন সবচেয়ে বেশি ত্যাগ করতে বাধ্য হয়? শ্রীরামচন্দ্রের জীবন আমাদের সামনে সেই প্রশ্নটাই তুলে ধরে। রাজা হওয়ার ঠিক আগের মুহূর্তে তিনি কিভাবে বনবাসের পথে পা বাড়ালেন, কিভাবে একজন রাজপুত্র তপস্বী হয়ে উঠলেন, আর কেন আজও তার এই সিদ্ধান্ত মানুষকে ভাবতে বাধ্য করে, এই ভিডিওতে আমরা সেটাই গভীরভাবে বুঝতে চেষ্টা করব। বন্ধুরা, এই কাহিনী শুধু হাজার বছরের আগের নয়, আজও আমাদের সমাজে, পরিবারে, অফিসে অনেক মানুষ রামের মতো বনবাসে যাচ্ছে। কেউ সত্য বলার জন্য একা হয়ে যাচ্ছে, কেউ সৎ থাকার জন্য পিছিয়ে পড়ছে, কেউ দায়িত্ব পালন করতে গিয়ে নিজের সুখ বিসর্জন দিচ্ছে। আজকের এই ভিডিওটা যদি মন দিয়ে শোনেন, তাহলে হয়তো নিজের জীবনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই ধরনের গভীর বাস্তব জীবনের সঙ্গে মিলে যাওয়া রামায়ণ ও ধর্মীয় কাহিনী যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটা শুরুতেই লাইক করে দিন। এতে আমাদের অনেক অনুপ্রেরণা পাওয়া যায়। ভিডিও দেখতে দেখতে যদি আপনার মনে কোনো অনুভূতি আসে, কোনো কথা মনে পড়ে, তাহলে সেটা কমেন্ট করে লিখতে ভুলবেন না। আপনাদের প্রতিটা মন্তব্যই আমাদের কাছে মূল্যবান। আর এমন আরও হৃদয় ছোঁয়া কাহিনী, জীবনের সঙ্গে মিলে যাওয়া রামায়ণ ও গীতার গভীর ব্যাখ্যা পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি নোটিফিকেশন পান। তাহলে বন্ধুরা, আর দেরি নয়, চলুন শুরু করি আজকের কাহিনী।
এই বনবাস কেন শুধু অতীতের গল্প নয়? কেন আজও এই ঘটনা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে এত গভীরভাবে জড়িয়ে আছে? রামের বনবাস কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, এটা ধীরে ধীরে তৈরি হওয়া এক পরিস্থিতির ফল, যেখানে আছে রাজনীতি, পারিবারিক টানাপড়েন, ঈর্ষা, স্বার্থ, প্রতিশ্রুতি, আর তার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক মানুষ, রাম, যিনি সবকিছুর ঊর্ধ্বে উঠে ধর্মকে বেছে নিয়েছিলেন। অযোধ্যা ছিল সুখের নগরী। রাজা দশরথ প্রজাদের ভালোবাসতেন, কিন্তু তিনি মানুষ ছিলেন। ভুল, দুর্বলতা, আবেগ তারও ছিল। তিনি একসময় কৈকেয়ীকে দুটি বর দেন। সেই সময় তিনি ভাবেননি এই বর একদিন তার জীবনটাই ভেঙে দেবে। বন্ধুরা, এখানেই প্রথম শিক্ষা। আমরা অনেক সময় আবেগে, ভালোবাসায় বা পরিস্থিতির চাপে এমন প্রতিশ্রুতি দিয়ে ফেলি যার পরিণতি ভবিষ্যতে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা ভাবি না।
আজ আমাদের সমাজেও কি এমন হয় না? একজন বাবা আবেগে এক সন্তানের কাছে কিছু কথা দিয়ে দেন, পরে বুঝতে পারেন সেই কথা পালন করতে গেলে আরেক সন্তানের জীবন ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তখন আর ফেরার পথ থাকে না। মন্থরার কুমন্ত্রণা কৈকেয়ীর মনে আগুন জ্বালিয়ে দেয়। এটা শুধু একজন দাসীর কথা নয়, এটা সমাজের সেই সব মানুষদের প্রতীক যারা নিজের স্বার্থে অন্যের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়। আজও কি আমরা এমন মানুষ দেখি না, যারা বলে, ও এগিয়ে গেলে তুমি পিছিয়ে পড়বে, ও ভালো করলে তোমার মূল্য কমে যাবে, নিজেরটা আগে দেখো, না হলে কেউ দেখবে না। এই কথাগুলোই মানুষের ভেতরের ভালো দিকটাকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। কৈকেয়ী মা ছিলেন, কিন্তু সেই মুহূর্তে তিনি মা হয়ে উঠতে পারেননি। স্বার্থ মাতৃত্বকে ঢেকে ফেলেছিল। তিনি ভেবে দেখেননি রাম বনবাসে গেলে কি হবে, একজন নির্দোষ মানুষ কিভাবে সবকিছু হারাবে।
বন্ধুরা, আজ আমরা রামের বনবাসের কাহিনী শুধু শুনলাম না, আমরা নিজেদের জীবনকেও যেন সেই কাহিনীর ভেতরে দেখতে পেলাম। রামের বনবাস আমাদের শেখায়, সব অন্যায়ের বিরুদ্ধে চেঁচিয়ে লড়াই করাই সবসময় সমাধান নয়। কখনো কখনো নীরবে সত্যকে আঁকড়ে ধরে থাকাটাই সবচেয়ে বড় শক্তি। আজও আমাদের চারপাশে কত মানুষ রামের মতো বনবাসে যাচ্ছে। কেউ সত্য বলার জন্য একা হয়ে যাচ্ছে, কেউ সৎ থাকার জন্য পিছিয়ে পড়ছে, কেউ কর্তব্য পালন করতে গিয়ে সুখ ত্যাগ করছে। এই সব মানুষদের জন্য রামের জীবন একটাই বার্তা দেয়, এই কষ্ট শেষ নয়, এই বনবাসী একদিন তোমাকে গড়ে তুলবে। রাম রাজা হয়েছিলেন পরে, কিন্তু তিনি মানুষ হিসাবে মহান হয়েছিলেন সেই দিন যেদিন তিনি অন্যায়ের বিরুদ্ধে নয়, বরং সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন। বন্ধুরা, আজ যদি আমরা আমাদের জীবনে একটু হলেও রামের মতো হতে পারি, স্বার্থের আগে সত্য, আরামের আগে কর্তব্য, অহংকারের আগে ধর্ম, তাহলেই এই পৃথিবী বদলাতে শুরু করবে। যদি আজকের এই ভিডিও আপনার হৃদয়ের ভেতর কোথাও ছুঁয়ে যায়, যদি মনে হয় এই কথাগুলো শুধু শোনার নয়, জীবনে মানার, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার অনুভূতি, আপনার জীবনের অভিজ্ঞতা কমেন্ট করে আমাদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও গভীর বাস্তব জীবনের সঙ্গে মিল থাকা রামায়ণ ও গীতার কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এইভাবেই আমরা একসঙ্গে সত্যের পথে হাঁটব, ধর্মের কথা বলব আর শ্রীরামচন্দ্রের আদর্শকে আমাদের জীবনে বাঁচিয়ে রাখব। জয় শ্রীরাম। আবার দেখা হবে পরের ভিডিওতে।
আপনার জীবনে কি কখনো এমন পরিস্থিতি এসেছে যখন সত্যের পথে থাকতে গিয়ে আপনাকে বনবাসের মতো কষ্ট সহ্য করতে হয়েছে? কমেন্টে লিখে জানান। আপনার মতে রামের বনবাস কি ঠিক সিদ্ধান্ত ছিল, নাকি তার প্রতিবাদ করা উচিত ছিল? আপনার মতামত জানান। আজকের সমাজে রামের বনবাসের মতো পরিস্থিতি কি আমাদের চারপাশে দেখা যায়? হলে কোন জায়গায় বেশি, পরিবার, অফিস না সমাজে? আপনি যদি রামের জায়গায় থাকতেন তাহলে সত্য বেছে নিতেন নাকি সুবিধার পথ? সৎ উত্তর দিন। এর উত্তর কি হবে কমেন্ট করে জানান।